সালাম আলাইকুম কাহা।
ওয়ালাইকুম সালাম।
কা গরু কত হইছে?
85।
85। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু তো কিনে নিয়ে এলেন। বাজার কি সস্তা হয়? ভালোই না? আচ্ছা আচ্ছা। ভাই মহিষ কত হইছে?
1,32,000।
1,32,000। মাশাআল্লাহ, সুন্দর আছে তো, মহিষে তো গেট আপ করা। ভাই এটা কত হইছে?
1,80,000।
1,80,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বাইশমৌজা হাট থেকে 1,80,000 টাকায় অনেক সুন্দর একটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম কা।
সালাম কা।
কা ছাগল কত হইছে?
ছাগল 12.5 কা।
12.5।
12.5।
কুরবানির লেগে?
কুরবানির লাগি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ছাগল।
এটা এমনি বাগনি শ্বশুর বাড়ি দিম ওটা।
বাইক নিয়ে শ্বশুর বাড়ি দিবে?
হ্যাঁ।
আপনি তো আগাল কাহা।
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, ভালো হইছে, সুন্দর হইছে।
আচ্ছা কা।
ভাই গরু কত হইছে?
63,000 ভাই।
63,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক 63,000 বাইশমৌজা হাট থেকে নিয়ে যাচ্ছে, অনেক সুন্দর একটি ষাঁড় গরু। ভাই এক ডজন না একালি? একালি না? একালি কত হইছে?
একালি 3 লাখ।
3 লাখ। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একালি 3 লাখ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বাইশমৌজা হাট থেকে নিয়ে যাচ্ছে বিক্রি করে। কা কত হইছে?
এটা 66,000।
66,000। ওমর হুদা 66, এটা আবার কটার খবর? ধরে গরু ব্যাপার কি?
550।
550।
550।
ভাই কত হইছে?
1,25,000।
1,25,000। কোন জায়গায় নিয়ে যাবেন? আচ্ছা আচ্ছা। দর্শক বাইশমৌজা হাট থেকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বেচা কিনা হচ্ছে। হুজুর গরু কত হইছে? বেচতে নিছিলেন, বাড়ি যেতেছেন গা, ব্যাপার কি?
বেচতে পারছি না।
বেচা কিনা দুর্বল, সমস্যা নাই, ঠিক হয়ে যাবো, আল্লাহ ভরসা। ভাই মহিষ কত হইছে? 2,06,000। কোন কোন জায়গা যাইব? ভৈরব না। কা কত হইছে গরু?
ভাই 60-এর উপরে ফার্স্ট।
60-এর উপরে 5, 65।
65।
আচ্ছা আচ্ছা, কি লাগে নিতেছেন?
কোরবানি লেগে।
কুরবানির লাগে। দর্শক বাইশমৌজা হাট থেকে নিয়ে যাচ্ছে সুন্দর একটি গরু। কা কত হইছে?
1,52,000।
1,52,000। ষাঁড় গরু এটা কি সেতাইল না ঠান্ডা হোক? দৌড় মার ছাড়লো, থাক সাইলেন না কিন্তু কাহা। ভাই কেমন আছেন? কত কিনছেন?
আলহামদুলিল্লাহ। 1,26,000।
1,26,000। কোরবানির জন্য?
জি কোরবানি।
দর্শক কালা গরু মানে তুফান। ভাই সাইলেন না কিন্তু, সাইলেন না কিন্তু। হ্যাঁ, কালা গরু মানে তুফান। হ্যাঁ, মহিলা গরু কত?
এটা 75,500।
75,500। দর্শক দেখতে পাচ্ছেন 75,500। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কত নিছে গরু?
75 ভাই, 75।
75,000। চায়েন কিন্তু ভাই, দৌড় মারবো কিন্তু, ষাঁড় গরু মানে পাগলা। ভাই গরু কত হইছে?
1,02,000।
1,02,000। মাশাল্লাহ, অনেক সুন্দর একটি ষাঁড় গরু, কালার শিং চুর সব মিলে মাশাল্লাহ 1,02,000। ভাই এটার মনে কেউ ফিটা দিছে ভাই, ফিটাইন না কিন্তু। হ্যাঁ, আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ছাগল কত হচ্ছে?
বিশ হাজার নিচে।
20,000 না? মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই আপনারটা কত?
18।
8,000। দর্শক এ পাশে আরেকটি সুন্দর 8,000 টাকা। গরু কত হইছে?
গরু ভাই ব্যস্ত হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনারটা অবস্থায় এসেছিলেন। দর্শক গরু ফেরত নিয়ে যাচ্ছে, ব্যস্ত আনছিল, বাজার তেমন সুবিধাজনক না, জলদি জলদি চলে আসবেন, কিনে নিয়ে যাবেন আপনাদের পছন্দ মতো গরু আর মহিষ। ভাই গরু কত হইছে? ব্যস্ত নিছিলেন? ব্যস্ত নিছিলেন ভাই? বাজার কি অবস্থা, সুবিধাজনক না?
বাজার বেশি সুবিধা না।
আচ্ছা আচ্ছা, দর্শক ফেরত নিয়ে চলে যাচ্ছে অনেক সুন্দর একটি ষাঁড় গরু বাইশমৌজা হাট থেকে। ভাই গরু কত হইছে?
বিক্রি করিনি।
বিক্রি করেন নাই। দর্শক অনেক বড় একটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছে ফেরত, বিক্রি করে নাই। মুরব্বী কত হইছে? ব্যস্ত আনছিলেন? ভাই গরু কত হইছে?
ভাই 89।
89। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ভাই আপনারটা?
এইটা ভাই 77।
77, বাঘা গরুটা না? আচ্ছা আচ্ছা, মুরব্বী আপনারটা কত হইছে বাছুর সহকারে?
85 85 85।
85। দর্শক গাভী গরু ষাঁড় বাছুর সহকারে 85,000। ভাই গরু কত হইছে? 1,40,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক 1,40,000। তারপরে আরেকটা দেখতে পাচ্ছি, কত হইছে ভাই?
1,37,000।
1,37,000। আচ্ছা আচ্ছা, কোন জায়গায় যাইব? ছোট ভাই কত হইছে?
4,500।
4,500। মাশাআল্লাহ অনেক সুন্দর। মুরব্বী কত হইছে? মহেশ কত হইছে? 1,65,000। আপনারটা?
60।
1,60,000। কাছাকাছি আছে না? আচ্ছা আচ্ছা, এই কারণে দুটো এক সমানে যেতেছে। ভাই মহেশ কত হইছে?
1,80,000।
1,80,000। সস্তা হইছে না?
ইনশাল্লাহ সস্তা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই আপনারটা কত?
70।
1,70,000। ভাই জোড়া কত?
ভাই সুবাইতাম নিতাছি।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা করে আনবেন না? ভাই আপনারা কি কিনে আনছেন না বেচতে নিছিলেন?
কিনে আনছি, কিনে আনছি।
কত কত জোড়া?
1,30,000।
1,30,000। দর্শক প্রচুর পরিমাণে গরু বের হচ্ছে। ভাই আপনারটা কত?
ফেরত ফেরত।
ফেরত নিয়ে যাইতেছেন? বাজার কেরকম, গরম বেশি?
ভালো বেশি ছড়াও না নরম না।
আচ্ছা আচ্ছা, নর্মালে আছে। ভাই কা আপনারটা কত?
42 42।
42,000। জি কা মহিলা গরু কত হইছে?
বিয়ে হয়েছে না।
বিয়ে হয় নাই, বাড়িতে নিয়ে যাইতেছেন?